আজকে চলে আসলাম মধ্যমগ্রামের জনপ্রিয় আরও একটি দোকান, বি থ্রি বিরিয়ানির দোকান। আহ, এই দোকানটি কোথায় আছে এবং কিভাবে আসবেন আমি সমস্ত কিছুটা বলে দেবো, তো পুরো ভিডিওটা দেখো। আর এখানে বিরিয়ানি কেমন কি দামে পাওয়া যায় সমস্ত কিছুটা দোকানদারের কাছে শুনে নেবে, আর দো- বিরিয়ানিটা কেমন খেতে সেটাও কাস্টমারের কাছে শুনে নেবো। আমি কোনো কিছু রিভিউ দেবো না, যা যা কাস্টমার দেবে। আর উম, এই একটা কাউন্টার ব্যারাকপুরে আছে, সেখানে আহ, তো দোকান অনেক পুরনোই হয়ে গেছে, এখানে নতুন খুলেছে তারা, তা ভালোই বেশ কাস্টমার আসছে। তো চলো দোকানের ভিতরে যাওয়া যাক। দোকানের লেখাটা কি সুন্দর, thank you food blogger. এটা আমার চোখে পড়লো, খুব ভালো লাগলো। যারা ফুড ব্লগার আছে তাদেরকে কতটা সম্মান ও ভালোবাসা দেয়।
দাদা, এখানে চিকেন বিরিয়ানি কত করে?
চিকেন হয়ে গেল আপনার একশো তিরিশ টাকা করে, দুশো কুড়ি টাকা করে।
আর মটন বিরিয়ানি? আর চিকেন কত গ্রাম থাকে?
সব একশো পঞ্চাশ ষাট গ্রামের উপরে থাকে।
আর মটনটা?
মটনও সেম।
সেম। আর দোকান খোলা কটা থেকে কটা?
সকাল সাড়ে এগারোটা থেকে রাত্রি সাড়ে দশটা।
সাড়ে দশটা অবধি। আর বন্ধ টন্ধের কোনো ব্যাপার আছে?
না, বন্ধের কোনো তো ব্যাপার নেই।
আপনাদের ভিতরে বসে খাওয়ার ব্যবস্থা আছে তো না?
ভেতরে বসে খাওয়ার ব্যবস্থা আছে, ভেতরে বসে খেলে পার ডিশে পনেরো টাকা করে বেশি আছে।
ভিতরে বসে গেলে পাঁচশো পনেরো টাকা করে বেশি।
পার ডিশ পনেরো টাকা বেশি আছে।
আর চিকেন বিরিয়ানিটা কত বললেন?
একশো তিরিশ টাকা, তাহলে ওটা হয়ে যাবে ভেতরে বসে খেলে একশো পঁয়তাল্লিশ টাকা। হুম।
আর মটনটা?
মটনটা হয়ে যাবে আপনার দুশো কুড়ি টাকা, পনেরো টাকা বেশি হলে দুশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ,
কাস্টমার কদিন হলো দোকানটা খুলেছেন?
পয়লা বৈশাখে ওপেন হয়েছে।
কাস্টমার কেমন পাচ্ছেন? কাস্টমার কেমন আছে, সাড়া পাচ্ছেন কেমন?
হুম, ভালো।
না, মধ্যমগ্রামে এতগুলো বড় বড় দোকান আছে বিরিয়ানি, সবাই জানি আমরা, নাম করা বিরিয়ানি দোকান আছে, সেখানে দাঁড়িয়ে কেমন ব্যবসা মানে কাস্টমার পাচ্ছেন, কাস্টমার সাড়া কেমন পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, ভালো কাস্টমার মধ্যে, ভালো কাস্টমার মধ্যে।
এখন আমাদের মধ্যমগ্রামের লোকেরা বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, এখানে দাঁড়িয়ে আমি কথা জিজ্ঞাসা করছি আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে সারাদিন বিরিয়ানি আপনি কাটছেন, আপনি কাস্টমারকে দিচ্ছেন, আপনি ভালো বলতে পারবেন, এই জন্য আপনার কাছে জিজ্ঞাসা করছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো রিভিউ ভালো আছে।
ভালো কাস্টমার মধ্যমগ্রামের লোকেরা বেশ বিরিয়ানি ভালো খায়, তাই তো?
হুম।
দাদা, আপনার নামটা?
আমার নাম বিজয়।
ঠিক আছে। দেখতে পাচ্ছ যে বিরিয়ানিটা আলুটা বেশ ভালোই বড় আছে, আর চিকেনের পিসগুলো বড় আছে। আর চিকেনের একটা পিস দেখাও তো। দেখো চিকেনের লেগ পিসটা দেখো কত বড়, বেশ বড়। কত কত গ্রাম হবে এটা বললি?
একশো ষাট গ্রাম।
একশো ষাট গ্রাম। বাবা, অনেক বড় চিকেন লেগ পিস। যাই হোক, তো ভালোই বেশ ভালো ইয়ে চিকেনের পিসটা ভালোই আছে। তো চলো আমি কাস্টমার কাছে শুনে নেবো কাস্টমার কি বলছে, তাদের তারা যেটা বলবে সেটাই সঠিক, সেটার উপরে আর কোনো কিছু হয় না, তাই তো?
একদম।
ঠিক আছে। যত রাত বাড়ছে তত কাস্টমারের ঢল বাড়ছে। দেখো নতুন পয়লা বৈশাখের দোকানটা ওপেন হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে দোকান ভালোই বেশ চলছে। তো আমার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে কোনো এক খাবারের দোকানে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই সমাপ্ত।